বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভোলায় বর্ণাঢ্য র্যালি করেছে ভোলা জেলা বিএনপি। সোমবার পয়লা সেপ্টেম্বর দুপুরে জেলা বিএনপি কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। ভোলা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলমের নেতৃত্বে র্যালিটি শহরের মহাজনপট্টি, সদর রোড, বাংলা স্কুল মোড়, নতুন বাজার হয়ে পুনরায় জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। র্যালি পূর্ব সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন। তিনি বলেন, দেশে নানা ষড়যন্ত্র চলছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে। তবে বিএনপি অতীতেও নানা ষড়যন্ত্র মোকাবেলা করে এগিয়ে এসেছে। এবারও কোনো ষড়যন্ত্রই বিএনপিকে থামাতে পারবে না। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবেই হবে। র্যালি পূর্ব সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম, বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম খান, যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ ট্রুম্যান, ফজলুর রহমান বাচ্চু মোল্লা, এনামুল হক, হুমায়ুন কবির সোপান, ইয়ারুল আলম লিটন, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আসিফ আলতাফ, সদস্য সচিব হেলাল উদ্দিন, জেলা যুবদল সভাপতি জামাল উদ্দিন লিটন, সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, তরিকুল ইসলাম কায়েদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মাসুদ, সদস্য সচিব মুনতাসির আলম রবিন চৌধুরী প্রমুখ। এ সময় কৃষক দলের পৌর আহ্বায়ক আমিনুল ইসলাম মঞ্জু খান সহ জেলা, উপজেলা, পৌর বিএনপি, জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল সহ বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সারা বাংলা জোট বেঁধেছে যুবকেরা, ছাত্ররা, কৃষকেরা।
ভাই ভয় নাই। আমরা।